সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দ্বিতীয়বারের মতো আপনার খামারে চলে এলাম।
জি
আর আপনার খামারটি হচ্ছে নাটোর জেলার মধ্যে একটা অনন্য খামার। সচরাচর গত ভিডিওতে আমরা দেখাইছি যে ভালো ভালো মানের ছাগল। তো এবার বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল আছে আপনার খামারে?
জি। আমার এখানে মোটামুটি 7-8 প্রজাতির ছাগল আছে, যেটা 100 আছে, পাশাপাশি ক্রস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস এবং 100% মিলে কিন্তু আমরা প্রতিবেদন এবার দেখাবো নাকি?
জি জি জি
আচ্ছা, তো প্রথম প্রতিবেদনে আমরা দেখাবো আমাদের 100% যে ছাগলগুলো রয়েছে সেগুলোর জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে বিস্তারিত দর্শক জানাবো।
জি জি
হ্যাঁ ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি।
জি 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 ওকে।
আচ্ছা ফেরদৌস ভাই, তাহলে আমরা এই ছাগলটা শুরু করছি নাকি?
জি ভাই। জি জি জি, এটা শুধু এটা 100 বেলচা তোতা।
আচ্ছা, এই ছাগলটা কোন প্রজাতির? 100% বেলচা, নিচের পাটি বাড়ানো আছে, দেখুন
জি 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 জি, নিচের পাটি বাড়ানো এবং এই যে উপরের পাটিটা ব্যান্ড, অনেক চাঁদের মতো বাঁকা।
অনেক বাড়ানো আছে, ব্যান পুরোপুরি চাঁদের মতো বাঁকানো।
জি জি, চাঁদের মতো বাঁকা। জি,
আর এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটা 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি জি।
বাচ্চা কাচ্চা দিচ্ছে না প্রথমবারের মতো গাভিন?
না, প্রথমবারের মতো অল্প কিছুদিন হলে পাঠা দেওয়া আছে।
প্রথমবারের মতো, তবে অল্প কিছুদিন গাভিন আছে। আর ছাগলের হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি জি জি, অনেক সুন্দর। জি জি, এটা হাইট আছে হয়তো 30-31।
এটা হাইট কেমন হতে পারে? 30 থেকে 31, মাপা নাই, তবে দুই এক ইঞ্চি কম আর বেশির মধ্যে।
জি জি, জি, এটা একুরেট হবে। জি,
আচ্ছা আচ্ছা, তো এই প্রথমবার যে গাভিন ছাগলটা অল্প দিনে গাভিন, তো বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা তো আসলেও দাম চাইলে অনেক চাওয়া যাবে, কিন্তু আমি তো ওই সিস্টেমে বিক্রি করি না।
বিক্রয় দাম চাইতে হবে।
হ্যাঁ, এটা 42,000 টাকা পড়বে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন 42,000।
42,000 টাকা। জি জি, হালকা সুযোগ আছে।
এখানে কি দামাদামি করা যাবে?
আমি একটা কথা বলি, জি জি, এই প্রজাতি সচরাচর 100 বেলচা তো তাই এরকম কালারিং যদি বাচ্চাও কেউ কিনতে যায় 30-35 হাজারের নিচে পাবে না।
আচ্ছা, মানে দামাদামি হালকা সুযোগ আছে নাকি? জি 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 জি, অনায়াসে লাগবে। জি, তো সেক্ষেত্রে যে দামটা বললেন সেখানে সামান্য কিছু দাম দরের সুযোগ আছে।
জি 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 জি, সুযোগ আছে। জি জি ভাই, এটা বাঘা তোতা বলা হয়।
আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের? বাঘাতোতা। এটা বাঘাতোতা, তবে এটার কিন্তু কালার ম্যাচিং আছে, গায়ে মেহেদি দেওয়া।
জি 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 জি, গায়ে মেহেদি দেবে, এটাও শখ করে আমার ওই ছোট বাচ্চা আছে ওরা দিয়ে দিচ্ছে আর কি, ওরা শখ করে।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটা দ্বিতীয়বারের মতো আর কি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে 2 মাস প্লাস।
দ্বিতীয়বারের মতো। ও আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার মতো এটাতে প্রেগনেন্ট করানো হয়েছে নাকি?
জি জি জি,
প্রেগনেন্সির বয়স কেমন চলছে এটা?
এটা 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস।
জি জি, ঠিক আছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আশা করা যায় যে মোটামুটি ভালো মানে বাচ্চা এসে যাবে।
আর 100 তোতা পাঠা দিয়ে দিছি, ওই কালারিং যে তোতা পাঠা আছে আমার, ওই পাঠা দিয়ে দিছি।
জি জি জি, 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো। আচ্ছা, তো বিক্রয়ের ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা 42,000 টাকা দাম চাচ্ছি,
আচ্ছা, এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছে ভাইয়া 42,000। আচ্ছা, এখানে কি দামাদামি করা যাবে?
42,000 টাকা। অনেক বিগ সাইজের ছাগল তো।
আচ্ছা আচ্ছা, দামাদামি করা যাবে?
জি অবশ্যই কিছু সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে, দাম দর করতে হবে। প্রত্যেক ছাগলের দাম দর করলে দাম কমে আসবে।
জি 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 কিছু।
ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বাঘা তোতা বলা হয়।
বাঘা তোতা বলা হয় না? আচ্ছা, বাঘের মতো সাবা সাবা আছে গায়ে।
জি জি, বাঘা তোতা। জি, বাঘের মতো ছাপা ছাপা, এটুকু ছাপা কালার, কিন্তু আবার কেউ মনে করেন না যে এটা কালার, এটা পুরোটা সাদা, এর উপর মেহেদি দিয়েছে আর কি, ছোট বাচ্চারা শখ করে আর কি মেহেদি দিয়ে দিছে।
আচ্ছা, জি জি জি, সামনেটুকু। আচ্ছা আচ্ছা, মেহেদি দিয়ে একটু কালার করা হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তো মানে মোট কোথায় কালার কম্বিনেশন মোটামুটি ভালো আছে, খারাপ না।
জি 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 জি, বয়স একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা? আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট।
জি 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 জি, ইনশাল্লাহ সব ঠিক।
ওলান টোলান সব ঠিক আছে না?
জি জি, অনেক।
আচ্ছা, গাভীন ছাগল যেগুলো একবার বাচ্চাকে দিচ্ছে সেগুলো ওলান দেখে নিতে হবে, এটা মূল বিষয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি।
ওলান টোলান সব ঠিক আছে। তো প্রজননের বর্তমান বয়স কেমন চলছে?
এটা 45-46 দিন হয়েছে।
45 থেকে 46 দিন। এখানে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই নাকি?
জি না, 45-46 দিনে গ্যারান্টি, পাঠা দিছি এটাই গ্যারান্টি, কারণ আপনি তো পাঠা দেখছেন আমার খামারে।
কোনো গ্যারান্টি নেই। জি জি, পাঠা দেখানো হয়েছে, এটা মূল বিষয়।
জি,
আচ্ছা, তো এটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা আসলেও দাম চাইলে তো অনেক, কিন্তু ওটা না, এটা 37,000 টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে 37,000 টাকা।
37,000 টাকা।
এখানে কি দামাদামি করা যাবে?
কারণ জি অবশ্যই সুযোগ আছে দামাদারি করার। এটার বাচ্চা ছিল, বাচ্চা সেল করে দিয়েছি আমি, এই জন্য আমি কম রেটে দিতে পারছি আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাচ্চা বিক্রয় করে আপনার অনেকটা চলে আসছে, যার কারণে কম দামে।
জি জি, অনেকটা আগে গেছে, এই জন্য আমি এটা কোনো দর্শক ভাই যদি নেই ইনশাল্লাহ প্রেগনেন্ট অবস্থায় তাকে কম রেটে দিয়ে দেবো।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি পরবর্তী ছাগল। ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বেলচা তোতা, 100 বেলচা তোতা।
বেলচা তো না?
জি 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 জি, নিচের পাটি বের হওয়া, যে অনেক সুন্দর চামচের মতো বাঁকা, চাঁদের মতো বাঁকা উপরের পাটি।
100% বেলচা তো, নিচে বাটি বাড়ানো আছে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, চামচের মধ্যে বাড়ানো আছে। জি জি জি, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটা নতুন আর দাঁত।
নতুন আট দাঁত, দাঁত ছাড়া, তবে নতুন আট দাঁত।
জি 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 জি, দাঁত সারা এক কথাই। জি, বাচ্চা দুইবার দিছে।
বাচ্চা কাচ্চা দিচ্ছে একবার? বাচ্চা দুইবার দিছে। আর দেখুন ওলানটা সব ঠিক আছে।
জি জি জি
গাভীন ছাগল করার ক্ষেত্রে অবশ্যই ওলানটা দেখে নিতে হবে, সেটা মূল বিষয়।
জি,
তো বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ভাই ছাগলটা?
এটা তো আসলেও বিক্রি ক্ষেত্রে এগুলো 60, 65, 70 হাজার সেল করবে অনেকে আছে, 70-এর নিচে দিতে পারবে না, এটা অনেক বিগ সাইজের ছাগল।
জি জি জি, অনেক বিগ সাইজের। জি,
সেই ক্ষেত্রে আমি দুইটা বাচ্চা ছিল সেল করছি, বাচ্চা বিক্রি করে অনেক আগে গেছে।
আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে এটা আমি 58,000 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে অতিরিক্ত দাম আপনি চাচ্ছেন না, 58,000 এটা বিক্রি করছেন রয়েছে।
জি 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 জি, এটা ওই 25-26 দিন হলো পাঠা দেওয়া।
আচ্ছা, এটা প্রেগনেন্সির বয়স কেমন চলছে? 25 থেকে 26 দিন। পাঠা দেওয়া আছে, এটা বিশ্বাস করে নিতে হবে।
জি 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 জি, ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ঠিক যাবে।
যদি আল্লাহ তাআলা চায় তো ইনশাল্লাহ টিকে যাবে। তো ছাগল ভালো আছে, সুস্থ সবল আছে, দেখে শুনে নেন।
জি জি, খুব সুন্দর।
দেখেন সুস্থ না থাকলে কিন্তু নাকে সর্দি থাকতো, সবগুলো ছাগল সুস্থ আছে।
জি জি,
তো যে দামটা ভেঙে দিলেন সেটা কি ফিক্সড না এখানে দামাদামি করা যাবে?
এটা কিছু দামাদারি করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে যারা কিনতে চাচ্ছে তারা অবশ্যই দাম দর করতে পারবে।
অনেক বিগ সাইজের ছাগল, তোতা এত বড় ছাগল খুব কম হয়, অনেক কালার বলেন আর লম্বা সর্বদিক দিয়ে।
বিগ সাইজের ছাগল পাওয়া মুশকিল হয়। জি হ্যাঁ, একটু দেখাই, ছাগল দেখাই। অনেকে ছাগলের উপর নির্ভর করে ছাগলটা হয়, অনেক বড় ছাগল।
জি জি, অনেক বড়। জি জি, অনেক বড় ছাগল।
ফেরদৌস ভাই, আরও একটি বড় সহ ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাই। জি, এটা বেলচা তোতা।
বেলচা তোতা। আচ্ছা, বেলচা তোতা প্রধান বৈশিষ্ট্য নিচের পাটি বাড়ানো থাকে, <laughs> নাক বোচা না?
জি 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 জি, একদম বোসা, এটা একদম বোসা দেখেন। হ্যাঁ জি জি, নাক বোসা, হ্যাঁ নাক বোসা।
আচ্ছা আচ্ছা, নিচের পাটি বাড়ানো আছে, অনেক সুন্দর।
জি, অনেক বড় ছাগল এটা।
আর এটার বেশ হাইটফুল ছাগল। এটা হাইট কেমন হতে পারে ভাই অনুমান?
এটা হাইট আছে 38-39।
38 থেকে 39, অনেক বড় সহ ছাগল।
জি জি, 38-39। যে অনেক বড় ছাগল।
বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটা নতুন আট দাঁত।
নতুন আট দাঁত, দাঁত সারা হয়েছে তবে নতুন আট দাঁত।
জি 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 জি, নতুন আট দাঁত।
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে গাভিনের কি অবস্থা?
জি,
গাভিনের আছে নাকি?
আপনার অবস্থা দুইবার বাচ্চা দিছে, দেওয়ার পরে প্রেগনেন্ট হয়েছে, 2 মাস রানিং চলছে আর।
জি আচ্ছা আচ্ছা, দুইবার বাচ্চা দিয়েছে এবং দ্বিতীয় মাসের প্রেগনেন্ট আছে নাকি?
জি জি জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তো ওলন টলন দেখাই। দ্বিতীয়বার তৃতীয়বার প্রেগনেন্ট, তো 2 মাসের প্রজনন করানো আছে নাকি?
তৃতীয়বার, জি জি, তৃতীয়বার। জি জি, 2 মাস রানিং চলছে আর কি।
আচ্ছা, প্রজনন করানো আসলে কোন পাঠা ভাই?
এটা 100 বেলচা তোতা, ওই কালারিং যে তোতা আমার আছে ওইটা দিয়ে।
জি জি জি, আমি একটা মূল বিষয় বলি, সেটা হচ্ছে যে ছাগলের দিকে থাকেন আপনারা, ভিডিও দেখতে থাকেন যে যে ফেরদৌস ভাই খামারে সচরাচর কিন্তু সব জাতের পাঠাই আছে।
জি
হ্যাঁ, তোতাপুরি, হরিয়ানা, আমার প্রথম ভিডিওতে দেখাইছি, আজকে অবশ্যই দেখাবো দু একটা।
জি জি জি, সেটা তো দেখাইছি আমি। জি জি জি, আজকেও দেখাবো। জি আজকেও দেখাবো।
জি, তো অনেক বড় সহ ছাগল, এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে। জি ভাই, না এটা জি জি, এটা আলোচনা সাপেক্ষে হবে, কোনো ভাই যদি নিতে চায়।
আলোচনা সাপেক্ষে, মানে দাম ভেঙে দিচ্ছেন না বা চাচ্ছেও না। আচ্ছা, বড় সহ ছাগল যদি কোনো ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ওনার নাম্বারে ফোন দিবেন এবং আলোচনা করে ছাগলের দাম দর করে নেবেন।
জি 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 জি, আলোচনা সাপেক্ষে সর্বোচ্চ কম রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাম আবার অতিরিক্ত তো হবে না নাকি?
না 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 না, অবশ্যই হবে না।
ঠিক আছে ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা বেলচা তোতা।
বেলচা তোতা। আচ্ছা, বেলচা তোতার প্রধান বৈশিষ্ট্য নিচের পাটি বাঁকানো থাকবে, দেখাই
জি জি জি, বেলচা তোতা। জি জি, এই যে নিচের পাটে বের হওয়া, ওপরের ব্যান্ড বাঁকা। জি জি জি, চাঁদের মতো বাঁকানো।
চাঁদের মতো বাঁকানো। আচ্ছা আচ্ছা, আর বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটা দ্বিতীয়বার আর কি, 6 দাঁত নতুন।
নতুন 6 দাঁত, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি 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 জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট মানে প্রেগনেন্টের সময়কাল কেমন চলছে এটা?
এটা 2 মাস প্লাস হয়ে গেছে।
2 মাস প্লাস। আচ্ছা, এখানে কিন্তু 2 মাসের ক্ষেত্রে উনি গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন দিচ্ছে না, তবে নিজ হাতে প্রজনন করানো আছে, গাব টিকার সম্ভাবনা সবচেয়ে বেশি।
জি, 2 মাস। জি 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 জি, ইনশাল্লাহ ঠিক আছে যাবে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওলান টোলান দেখাই, গাভীন ছাগলে কিন্তু ওলান টোলান দেখে নিতে হবে, ওলান টোলান ঠিক আছে, এ দেখেন দেখেন শুকায় গেছে, তো আশা করা যায় যে কনসেপ্ট করছে।
জি দেখেন। জি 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 জি, শুকিয়ে গেছে, দুধ শুকিয়ে গেছে। জি
আচ্ছা, কলিজা কালার,
জি জি, এটা কিন্তু কলিজা কালার। অনেকে আবার এই ভিডিওতে কালো মনে হয়।
কালো মনে করবে তা না, কলিজা কালার।
হ্যাঁ জি, এটা কলিজা চকলেট কালার আর কি, সাদা।
আর এই যে মাঝখানে সাদার মতো একটু র্যাক আছে।
জি জি জি,
তো এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে ভাই দাম দর কেমন চাওয়া?
এটা তো আসলে অনেক বিগ সাইজের ছাগল, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হলেও আর কি এটা বড় সড়ো ছাগল আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, বড় সহ ছাগল, ভালো মানের ছাগল।
হ্যাঁ, এটা 55,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রি ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে 55,000।
জি জি, 55।
আচ্ছা, এখানে কি দামাদামি করা যাবে?
জি, দামোদরের কিছু সুযোগ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে, দাম দর করতে হবে।
জি জি জি
প্রত্যেক ছাগলের দাম দর করলেই দাম কমে আসবে।
জি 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 ভাই,
আচ্ছা ফেরদৌস ভাই, মানে বলা যায় একবার বিগ সাইজের ছাগল।
জি বিগ সাইজ, এটা একটা চমৎকার ছাগল।
এই ছাগলটা কোন জাতের? চমৎকার ছাগল। আচ্ছা দেখাই,
জি, আমার খামারের সেরা সুন্দরী ছাগল, এটা সুন্দরী বলা হয়, আর নামটাই সুন্দরী।
সুন্দরী।
জি
আচ্ছা দেখাই, এর পিছনে কিন্তু অনেক সুন্দর লোম আছে, দেখেন এর প্রধান বৈশিষ্ট্য।
জি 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 জি
তোতাপুরি ছাগল কিন্তু সচরাচর এরকম পাওয়া মুশকিল হয়, আমি বহু খামারে প্রতিবেদন করি, এরকম দেখি নাই।
জি
আর কালার কম্বিনেশন।
জি, আসলেও এটা হয়তো আপনার বেলসাই বলা হয়।
আচ্ছা, তোতার কোন ভাগের মধ্যে পড়ে এটা?
যে বেলসাই বলা হয়, যে যে হ্যাঁ, খুব সুন্দর ব্যান্ড।
বেলচা বলা হয় না? আচ্ছা আচ্ছা, নিচের পাটি বাড়ানো আছে, এর হাইট কেমন হতে পারে ছাগলটা?
খুবই সুন্দর ব্যান্ড। এটা হাইট আছে 38-39।
38 থেকে 39।
জি, এটা জেনুইন হবে, 38 কম হবে না।
মাপা আছে না এর অনুমান? জেনুইন হবে। আচ্ছা আচ্ছা, তবে দেখে বোঝা যাচ্ছে যে বেশ হাইটফুল ছাগল।
জি জি।
আর বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন আছে নাকি?
শারীরিক অবস্থা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো অল্প কিছুদিন হলো পাঠা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো অল্প কিছুদিনে প্রজনন করানো আছে।
যে অল্প কিছুদিন হলো পাঠা দেওয়া। জি জি
আচ্ছা আচ্ছা, তো ছাগল সুস্থ সবল আছে, দেখে শুনে নিতে হবে, সেটাই মূল বিষয়।
জি জি, সুস্থ রাখা জিনিস, এগুলো তো আমাদের আসলে রাখা জিনিস, হ্যাঁ, ধরে রাখা যায় না, এগুলো রাখা জিনিস।
অনেক শক্তিশালী ছাগল। জি জি জি। আর এই ছাগলের বর্তমান বয়স কেমন চলছে?
এটা হয়তো 6 দাঁত, যে 6 দাঁত বয়সী।
6 দাঁত বয়সী। আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছে ছাগলটা?
এটা আসলে রাখা জিনিস, অনেক বিগ সাইজের, তো ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। এটা ক্ষেত্রে দাম দর চাচ্ছেন না বা ভেঙে দিচ্ছেন না।
জি, আলোচনা সাপেক্ষে। জি জি, কেউ নিতে চাইলে
যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে সে দাম দর করতে হবে নাকি?
জি জি জি, দাম দর করে আলোচনা সাপেক্ষে সর্বোচ্চ কম সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, মানে দামাদামি করার অপশন আছে, দাম দর করতে হবে।
জি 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 জি, দাম দর করে নিন।
ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা 100 তোতা।
100% তোতাপুরি।
জি জি
আচ্ছা, বিভিন্ন চ্যানেলে আপনার ভিডিও দেখেন, আপনাদের ছাগলের জাত সম্পর্কে আমরা বুঝতে গেলে মুশকিল, আপনি দেখে বুঝতে পারবেন যে কোনটা কোন জাতের।
জি জি জি, অবশ্যই। এখন তো অনলাইনের যুগ, এখন লোকানো ছাপানো চিটারে বাটপারে করার মতো কিছু নেই না।
জি জি জি, কোনো অপশন নাই। জি জি জি, আর জনগণ কিন্তু এখন সজাগ।
জাত বিষয়ে অন্তত জাত বিষয়ে কেউ চিটারে করতে পারবে না, কারণ দর্শকেরা সবাই এখন জাত চেনে।
রাইট রাইট, জি জি জি,
যারা অনলাইনে জিনিস কিনে তারা অবশ্যই জাত চেনে।
জাত সম্পর্কে বোঝে। জি, এই তোতাপুরি ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে?
জি জি, এটা দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা, দুই বাচ্চা দিছে, বর্তমান কি অবস্থা শারীরিক?
জি জি, এটা শারীরিক অল্প দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা, অল্প দিনে পাঠা দেওয়া আছে।
জি
আচ্ছা, যেহেতু নিজেদের খামারে ভালো ভালো পাঠা আছে, প্রজনন করা আছে, তো আশা করা ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, পাঠা দেওয়া আছে। জি জি, অবশ্যই ভালো মানের বাচ্চা আসবে।
তবে এখানে গ্যারান্টি অপশন নাই, যে কিনবেন পেট খালি অবস্থা কিনতে হবে,
জি জি, বেশি দিন হলে গ্যারান্টি ছিল, কিন্তু বেশি দিন যেহেতু হয় না, ওটা বললে তো বলা যাবে, কিন্তু আসলে ওটা তো ঠিক হবে না।
বেশি দিন তো না। রাইট রাইট। আচ্ছা, ওলান টোলান দেখাই, ওলান টোলান কিন্তু ঠিক আছে।
জি জি, দুধ শুকিয়ে যাচ্ছে, খুব সুন্দর দুধ হতো, হ্যাঁ দুধ হতো, দুধ শুকিয়ে যায়, হ্যাঁ অনেক সুন্দর ছাগল।
আচ্ছা আচ্ছা, দুধ তো না, দুধের ছাগল। এই ছাগলটার বর্তমান হাইট কেমন হতে পারে ভাই?
এটা হাইট আছে 38, 37, 38 হাইট হবে।
38 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি কম আর বেশি।
জি জি, হাইট যেমন তেমন লম্বা, অনেক লম্বা ছাগলটা।
লম্বা, সেও বড়, আমরা আঞ্চলিক ভাষায় সেও বলি।
জি, সেওটা বড়। জি, এগুলো ছাগলের
জি, তো বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা দাম দর আসলেও বিক্রির ক্ষেত্রে তো ধরেন অনেকে এগুলো 70-75 হাজার সেল করবে, অনেক বিগ সাইজের ছাগল।
আচ্ছা আচ্ছা
এর বাচ্চা ছিল, আমি বাচ্চা সেল করছি, এই হিসাবে আমি 60,000 টাকা হলে সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন যে বাচ্চা বিক্রি করে আপনার অনেকটা আগে আসছে, যার কারণে এটা 60,000 দাম চাচ্ছেন, চাওয়া দাম।
জি, অনেকটা আগে আছে। জি জি জি, 60,000 টাকা। জি জি জি, কিছু সুযোগ আছে।
এখানে কি দামাদামি করা যাবে? আচ্ছা, দামাদামি কিছু সুযোগ আছে, দাম দর করতে হবে। দাম দর করলে প্রত্যেক ছাগলেই দাম কমে আসবে।
জি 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 ভাই, এটা বেলচা তোতা বলা হয়।
ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের? বেলচালতা, নিচের পাটি বাড়ানো আছে না?
জি, এই যে নিচের পাটি বের হওয়া।
আচ্ছা আচ্ছা, নিচের পাটি বাড়ানো আছে, অনেক বড় সড় ছাগল কিন্তু।
জি, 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 দেখেন, যে দাঁত বের হওয়া নিচের, অনেক বড় ছাগল। জি জি, অনেক বড় হলো ছাগলটা, একবার বাচ্চা দিছে।
বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা? ও, বাচ্চা একবার দিছে।
জি জি, দ্বিতীয়বারের মতো প্রজনন করাইছে এটা।
আচ্ছা আচ্ছা, দেখাই, ওলান টোলান নামা আছে, অনেক শক্তিশালী ছাগল।
জি জি জি,
বাচ্চা যেগুলো দেয় সেটা কিন্তু বাঁধা না, ওলান টোলান নামা আছে, এটা মূল বিষয়।
না না না, দুধ রানিং, এখনো দুধ আছে।
আচ্ছা আচ্ছা, বাটে অলরেডি দুধ আছে।
যে এখনো দুধ আছে, বাচ্চা সেল করছি, দুধ আছে।
আর বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিনী আছে নাকি?
শারীরিক অবস্থা এটা 27 দিন হলো পাঠা দেওয়া।
27 দিন হলো পাঠা দেওয়া আছে।
জি, এটা পাঠা দেওয়ার ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে পাঠা মানে প্রজনন কোনো ভিডিও আছে নাকি?
যে প্রজনন করানোর ভিডিও আছে।
আচ্ছা, কেউ যদি পছন্দ করেন কারো খামারের জন্য বা বাসার জন্য, তারা কিন্তু অবশ্যই ভিডিও দেখতে পারবেন, এখানে অবশ্যই ভিডিও আছে।
জি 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 জি, ভিডিও চাইলে আমি ভিডিও দিতে পারবো। যে পাঠা দিয়ে দিচ্ছি।
তো বিক্রয়ের ক্ষেত্রে দামটা কেমন যাচ্ছে ভাই ছাগলটা?
এটা 52,000 টাকা দাম নেবো।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রি করতে দাম চাচ্ছেন 52,000।
52,000 টাকা, অনেক বড় ছাগল এটা।
অনেক বড় সড় ছাগল, দামাদামি করা যাবে এই ছাগলে?
জি জি, কিছু সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি করার কিছু সুযোগ আছে, দাম দর করে নিতে হবে।
জি জি জি
আচ্ছা, সবচেয়ে ভালো হয় কি খামার এসে সরাসরি ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নিলে সেটাই ভালো।
জি, এই ক্ষেত্রে আসলেও আমি দর্শক ভাইদেরকে বলবো যে সে যত বড় অবস্থা সেটা কোটিপতি হন না কেন, আপনারা আসলেও এখন বর্তমান খামারের তো অভাব নাই, কিন্তু আসলেও অনেকেই আছে নামের খামারি, কিন্তু আসলে আমি বদনাম করতে চাই না, সবাই ভালো, যার যার রিজেক্ট সে সে করবে।
জি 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 জি, রাইট রাইট রাইট, জি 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 জি
এক্ষেত্রে টাকার ব্যথা আছে, আর টাকার যদি ব্যথা থেকে থাকে আপনাদের, তাহলে সরাসরি খামারে আসবেন।
জি জি,
খামারে এসে জিনিস 10টা দেখবেন, দেখে একটা নির্বাচন করে নেবেন, সামনাসামনি দাম দর করে, এতে ঠকবেন না।
হ্যাঁ, আচ্ছা ভালো কথা বলছে যে ছাগলের সুস্থ যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন।
যে সুস্থতা এবং সবকিছু দেখে শুনে নেবেন, এতে কেউ ঠকবেন না, ঠকার কোনো অপশন নেই।
রাইট রাইট রাইট, অপশন নাই। জি
জি, আর আসলেই সবচেয়ে খুশি হব আমি।
ভাই, এখানে মানে মা বাচ্চা একসঙ্গে দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি
আচ্ছা, সামনেরটা হচ্ছে বাচ্চা, পেছনেরটা মা।
জি, এটা 100 যমুনাপারি, জি প্লেন যমুনাপারি যেটাকে বলা হয়।
কোন জাতের ছাগল দুইটা? 100 যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, প্লেন যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, দেখাই, মা এবং বাচ্চা কিন্তু অনেক সুন্দর।
জি জি, প্লেন যমুনাপারি। জি, বাচ্চা 4 মাস বয়স রানিং, এখনো দুধ খায়।
4 মাস বয়স।
জি জি, বাচ্চা এটা পাঠি, আসলে দুইটা ছিল বাচ্চা, গত সপ্তাহে এক পাঠাটা সেল করে দিছি, এটা পাঠি।
আচ্ছা, এই বাচ্চাটা কি পাঠি না খাসি? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পাঠা বিক্রি হয়ে গেছে, দুইটা বাচ্চা হয়েছিল না?
জি জি, পাঠার, জি জি
আচ্ছা দেখাই, যমুনাপাড়ি মাকে দেখাই, অনেক সুন্দর কিন্তু, কালার পুরোপুরি একবারে সাদা না, সংমিশ্রণ আছে সেটাই।
জি জি জি, যমুনাপাড়ির যে কালার এটাই হয়, যে এটা এই কালারই মেন কালার।
আচ্ছা আচ্ছা, তো মায়ের বর্তমান বয়স কেমন চলছে?
এটা হয়তো আপনার এক প্রথমবারে দুইটা বাচ্চা দিছে, যে দিয়ে আবার জি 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 আবার প্রজনন করাইছি।
প্রথমবার দুটো বাচ্চা, মানে প্রথমবারে প্রজনন হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দ্বিতীয়বারের মতো প্রজনন করা হয়েছে।
জি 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 জি, প্রজনন করাইছে 100 হানসা পাঠা দিয়ে, হানসা পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, 100% হানসা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি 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 জি, এই পাঠা দেওয়ার ভিডিও আছে, 1 মাস পার হয়ে গেছে।
ভিডিও আছে কি? আচ্ছা আচ্ছা, তো মা বাচ্চা সহকারে কি একসঙ্গে বিক্রি করতে হবে না?
জি, একসঙ্গে নিলে একসঙ্গে, আলাদা নিলে আলাদা।
আর যেহেতু মা বাচ্চা একসঙ্গে আসতো, যে বাড়িতে যাবে ভালো থাকবে,
জি জি জি, একটা যেহেতু সেল করছে, এখন একটা যেহেতু আছে মায়ের সঙ্গে থাকলে ভালো লাগবে।
মায়ের সঙ্গে থাকলে ভালো থাকবে। জি, তো বিক্রয়ের ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন মা এবং বাচ্চা?
জি জি, আসলে দামের হিসাব করতে গেলে আমি পাঠার বাচ্চাটা 37,000 টাকা সেল করছি।
আচ্ছা আচ্ছা,
পাঠাটা যদি সেল করতে যাই এটা 30,000-এর নিচে কেউ দিতে পারবে না, আমি কেন অন্য কেউ দিতে পারবে না।
রাইট রাইট,
100 যমুনাপারি 30,000-এর নিচে কোনো বাচ্চা কেউ দিতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি মা বাচ্চা কেউ যদি নেয় 55,000 টাকা হলে আমি দিয়ে দেবো।
জি, মানে মা এবং বাচ্চা একসঙ্গে প্যাকেজে 55,000।
জি জি, 55,000 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, যে দামটা বললেন সেটাকে ফিক্সড না এখানে দামাদামি করা যাবে?
এটা আসলেও হালকা কিছু যদি আলোচনা সাপেক্ষে হালকা।
আচ্ছা আচ্ছা, মা এবং বাচ্চার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সামান্য কিছু দাম দর করা যাবে।
জি জি জি, সামান্য কিছু দুধ খায় এখন এই বাচ্চা।
আচ্ছা, এখন দুধ খায় না, পর্যায়ক্রমে তো অনেক বড় হবে না বাচ্চাটা?
জি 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 জি, অনেক বড় হবে। জি জি ভাই, এটা 100 কারলি কোঠা।
ভাই, এই ছাগলটা কোন জাতের? 100% কাউলি কোঠা। আচ্ছা দেখাই, পুরাপুরি কালো কিন্তু একবারে।
জি, কারলি কোঠা এটা, যে পুরাপুরি অল বডি কালার কালো।
আচ্ছা আচ্ছা, কানে ভালো আছে না?
জি, কানের ভাঁজ আছে, সবকিছু ওর কাছে, শিং বাঁকা আছে।
কানে ভালো আছে, শিং পেছন আছে, সব বৈশিষ্ট্য কিন্তু এমন বিদ্যমান।
জি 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 জি, কারলি কোঠার যে বৈশিষ্ট্য সবকিছু আছে, এটা 100% কারলি কোঠা।
এটা হচ্ছে অরিজিনাল কাউলি কোঠা। বাচ্চা কাচ্চা দিচ্ছে আগে একবার?
জি, একবার বাচ্চা দিছে।
আচ্ছা দেখাই, ওলান টোলান নামা আছে।
জি জি, একবার
আচ্ছা, আর একটা বিষয় জানা সেটা হচ্ছে যেগুলো ছাগল একবার বাচ্চা দেয় তারা কিন্তু কোনো ক্রমেই বাঁধা না, বাচ্চা কাচ্চা কিন্তু রানিং রানিং ছাগল, এটা
না না, যে রানিং ছাগল কখনো আসলে প্রেগনেন্টও মিস করে না।
প্রেগনেন্ট মিস করে না। জি
রানিং যেগুলো ছাগল বাচ্চা দেয় এরা প্রেগনেন্ট মিস করে না।
জি জি জি, প্রেগনেন্ট মিস করে না।
জি জি।
এটা বর্তমান শারীরিক কী অবস্থা, গাভিনটা আছে নাকি?
এটা শারীরিক অবস্থা এটা 25 দিন 26 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা, 25 থেকে 26 দিন প্রজনন করানো আছে।
জি জি।
প্রজনন করানো আসলে কোন পাঠা ভাই?
এটা 100 কারলি কোঠা পাঠা আছে আমার, কালো এক কালারের বড়।
আচ্ছা আচ্ছা, 100% কারলি কাঠা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি।
আর বর্তমান বয়স কেমন ছাগলটা দাঁতের দিক দিয়ে?
বয়স এটা 6 দাঁত, 6 দাঁত বয়সে দেখেন, দাঁত দেখেন, সমস্যা নেই।
6 দাঁত। আচ্ছা দেখি দাঁত দেখি তো,
6 দাঁত খিল আছে দুই পাশে।
1 2 3, দুই পাশে খিল আছে, 6 দাঁত বয়সী।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে খিল আছে। জি জি, 6 দাঁত বয়স।
তো বিক্রয়ের ক্ষেত্রে এই ছাগলটার দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা তো আসলেও দাম চাইলে অনেক চাওয়া যাবে।
বিক্রয় দাম চাইতে হবে।
এগুলো ছাগল 60-65 হাজারের নিচে কেউ দিতে পারবে না, কিন্তু এগুলো জিনিস আমার রাখা জিনিস।
আচ্ছা আচ্ছা,
এর বাচ্চা ছিল, বাচ্চা সেল করছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে আমি এটা 45,000 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন 45,000। আচ্ছা, এখানে কি দামাদামি করা যাবে?
45,000 টাকা। জি, কিছু অপশন আছে।
আচ্ছা, দামাদামি কিছু অপশন আছে, দাম দর করতে হবে। ফেরদৌস ভাই, পুরোপুরি চকলেট কালার ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই। জি জি। এটা নাগরা বিটল বলা হয়।
নাগরা বিটল। আচ্ছা, নাগরা বিটল তো আমার জানার মধ্যে পাকিস্তানি।
জি, পাকিস্তানি নাগরা বিটল। জি, পাকিস্তানি।
পাকিস্তানি, আচ্ছা,
আসলেও এগুলো ছাগল অনেক বিগ সাইজের ছাগল এটা কিন্তু।
জি জি। এটা মোটামুটি হাইট কেমন হতে পারে বর্তমান?
এটা হাইট হবে 38-39, কিন্তু জি অল্প বয়সে তো আরো বড় হবে।
38 থেকে 39, আরো বড় হবে না?
জি জি জি
আচ্ছা, নাগরা বিটল কিন্তু বিশ্বের সবচেয়ে বড় ছাগল, যে ছাগলগুলো হাইট এবং ওয়াইটে অনেক বেশি বড় হয়
জি জি, সবচেয়ে বড়। জি জি জি, হাইট ওয়েটে বড় হয় এবং দুধের ক্ষেত্রে অনেক বেশি হয় এগুলোর দুধ।
দুধের ক্ষেত্রে। জি জি।
জি,
তো বর্তমানে এটার শারীরিক কি অবস্থা, গাভিন টাভিন আছে নাকি?
এটা বর্তমানে একবার বাচ্চা দিছে, দেওয়ার পরে গাব আছে 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস গাভিন আছে নাকি?
2 মাস প্লাস।
আচ্ছা দেখাই, ওলান টোলান সব ঠিক আছে। আচ্ছা, তো প্রজনন করা আসলে কোন পাঠা দিয়ে?
জি জি। এটা 100 নাগরা বিটল পাঠা আছে আমার, বড়, অনেক বড়।
100 নাগরা বিটল পাঠা আমরা দেখাবো ভিডিওতে, আমরা দেখাবো।
জি জি জি, দেখাবো।
আচ্ছা, তো বিক্রয়ের ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন এই ছাগলটা?
এটা বিক্রির ক্ষেত্রে আসলেও রেট চাইলে তো আসলে অনেক চাওয়া যাবে, অনেক বিগ সাইজের ছাগল।
জি জি, আচ্ছা আচ্ছা
এটা আমি 65,000 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই নাগরা বিটল ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন 65,000।
65,000। জি, হালকা কিছু দাম আমাদের আছে।
আচ্ছা, এখানে কি দামাদামি করা যাবে? আচ্ছা, এই ছাগলটার ক্ষেত্রে সামান্য কিছু দাম দর করা যাবে, অনেক বড় ছাগল।
অনেক বিগ সাইজের ছাগল। জি জি, অনেক বিগ সাইজ ভাই তো।
এই ছাগলটা কোন জাতের?
এটা শিরোহী জাত।
শিরোহী।
জি, 100% শিরোহী।
আচ্ছা, শিরোহী কি অরিজিনাল না ক্রস?
জি, 100% শিরোহী।
100% শিরোহী। আচ্ছা, শিরোহী ছাগলের প্রধান বৈশিষ্ট্য কোমর দেওয়া থাকবে।
জি, বৈশিষ্ট্য এই যে মাজা ডাউন থাকবে, যে মাজা ডাউন থাকবে, এই যে মাথা সাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, মাথার দিকে সাদা থাকবে।
জি জি, কতগুলা সাদা ছাড়াও থাকে, কিন্তু এটাই বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বৈশিষ্ট্য,
হ্যাঁ, এই ডাউন থাকবে, ডাউন আর কি।
প্রধান বৈশিষ্ট্য। জি, আচ্ছা আচ্ছা। আর শিরোহী ছাগল কিন্তু অনেক লম্বা হয়,
যে অনেক লম্বা এবং গ্রোথ ভালো হয়, অনেক মানে শারীরিক গঠনটা অনেক বড় হয়।
গ্রোথফুল ছাগল। জি, তো দেখাই, এটার পাশ থেকে দেখাই, এটা কিন্তু বডি অনেক অনেক প্রশস্ত।
যে অনেক বিগ সাইজের ছাগল, এটা অনেক বড় ছাগল।
এই ছাগলটার বর্তমান বয়স কেমন হচ্ছে ভাই?
এটা বয়স দুইবার বাচ্চা দিছে, জোয়ান 8 দাঁত।
দুইবার বাচ্চা দিচ্ছে, তবে জোয়ান, 8 দাঁত।
যে জোয়ান হয়েছে 8 দাঁত, নতুন 8 দাঁত। জি
আচ্ছা দেখাই, ওলানটা সব ঠিক আছে নাকি দেখে দেই। হ্যাঁ, ওলান নামানো আছে এবং ক্লিয়ার আছে।
জি,
তো বিক্রির ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন এই ছাগলটা?
এটা 60,000 টাকা হলে সেল করবো আমি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছেন 60,000।
60,000 টাকা।
আচ্ছা,
আসলেও এটা অনেক বিগ সাইজের ছাগল।
জি জি জি,
শিরোহী এমনও ছাগল আছে 40,000 হলেও দিতে পারবো আমি, কিন্তু আসলে জিনিসের মধ্যে অনেক পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, মানে কম বেশি আছে।
যে মানে কম বেশি হয়তো পার্সেন্টে সঠিক হলেও এত হাইটও হবে না, এটা অনেক হাইটের ছাগল।
আচ্ছা আচ্ছা, তো যে চাইলেন সেটা কি ফিক্স না এখানে দাম করা যাবে?
হালকা কিছু অপশন না দিলেই না।
আচ্ছা, সামান্য কিছু দাম দরের অপশন আছে। ভাই এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা 100% হরিয়ানা।
100% হরিয়ানা।
জি জি, 100% হরিয়ানা।
আচ্ছা, হরিয়ানার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কান ভাঁজ থাকবে, শিং পেঁচানো থাকবে, সবগুলো কিন্তু এর মধ্যে আছে।
যে কানভাস থাকবে। জি জি, এটা আসলে আনকমন কালার, এক কালার, যে লাল কালার।
তবে কালারের দিক দিয়ে একটু আনকমন। জি জি জি, পুরোপুরি একবারে লাল কালার,
আসলে এরকম লাল কালারের হরিয়ানা হয় কিন্তু খুব কম।
পা মুশকিল।
যে এরকম এক কালারের হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটা একবার বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা একবার দিছে।
জি, বর্তমান শারীরিক অবস্থা প্রেগনেন্ট এটা এখনো হয় নাই।
বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন আছে নাকি? প্রেগনেন্ট হয় নাই। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অল্পদিন বাচ্চা হয়েছে, হিটে আসেন এখনো, তো অল্প সময় হিটে আসবে।
না, অল্প দিন হলে বাচ্চা সেল করছে, এখনো প্রেগনেন্ট করানো হয় না এটা। না না, এটা আসে না।
আচ্ছা দেখাই
জি, এটা বললেই তো বলা না, কারণ আমি যেটা আমি দিই নাই সেটা বলবো কেন।
না, সঠিক কথা বলতে হবে। জি জি, তো এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন?
এটা বিক্রি ক্ষেত্রে 55,000 টাকা দাম নেব।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছে ভাইয়া 55,000 টাকা।
55,000, অনেক বড় সাইজের ছাগল।
অনেক বড় সড় ছাগল, দাম দর করা যাবে এখানে?
যে অনেক বড় ছাগল। জি, অবশ্যই আমাদের করার অপশন আছে।
আচ্ছা, দাম দর করার অপশন আছে, দাম দর করে দিতে। ভাই এই ছাগলটা কোন জাতের?
এটা 100% হরিয়ানা।
100% হরিয়ানা।
জি
হরিয়ানা হলে কিন্তু হরিয়ানা একবারে যেগুলো নিম্নমানের তা না, অরিজিনালের মধ্যে হাই কোয়ালিটি।
না, অরিজিনালের মাঝে হাই কোয়ালিটি, অনেক বিগ সাইজের ছাগল এটা।
একটু দেখাই, এই যে শিঙে কিন্তু পেঁয়াজ আছে, 1 2 ঘিলের মতো পেঁয়াজ।
যে শিং গিরিলের মতো প্যাচ। যে কানটা একদম ভাজানো, কান ভাজানো হবে।
আর কানটা দেখাই, হরিয়ানা ছাগলের প্রধান বৈশিষ্ট্য কান বড় হবে, সামনের দিকে ভাঁজ থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর ছাগল।
যে সামনের দিকে ভাঁজ, শিং পেঁচানো থাকবে। আর কালার যে বর্ডারটা, এটা যে বর্ডারটা অনেকের সাদাও হয়।
জি জি জি, দেখাই, মাথা কিন্তু সাদাও হয়। জি, তো সাদা বলেই সেটা যে অরিজিনাল না তা তো না।
যে না, অবশ্যই দর্শকেরা বুঝে নেবেন যে কোনটা 100 কোনটা।
জি জি জি, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটা দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা কাচ্চা দিছে।
জি, বর্তমান 8 দাঁত, নতুন 8 দাঁত।
আচ্ছা, বর্তমানে দাঁত কয়টা বলছিলাম? এটা 8 দাঁত, দাঁত সারা। আচ্ছা, ইন্ডিয়ান ছাগল কিন্তু দুইবার তিনবার বাচ্চা দিলেই দাঁত সারা হয়ে যায়।
জি জি, দাঁত সারা হয়। জি জি, ওলান খুব সুন্দর।
ওলান টোলান দেখে নিতে হবে, ওলান টোলান ঠিক আছে, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি, অনেক ভালো আছে।
আচ্ছা, তো বিক্রির ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছে ছাগলটা?
এটা 52,000 টাকা দাম নেবো।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছেন 52,000।
52,000। জি, এটা হালকা কিছু অপশন আছে।
আচ্ছা, এটা কি ফিক্স না দাম করা যাবে?
অনেক বড় ছাগল এটা।
আচ্ছা আচ্ছা, বড় সব ছাগল তো সামান্য কিছু দাম দর করা যাবে।
জি, হরিয়ানার মাঝে অনেক, জি অনেক বড়।
ভাই একবারে পুরোপুরি কালো ছাগল খাচ্ছে, এটা কোন জাতের?
জি ভাই, জি, এটা কারলে কোঠা।
কারলি কোঠা।
জি জি, অরিজিনাল, অরিজিনাল।
কালো কি অরিজিনাল না ক্রস? এটা অরিজিনাল।
জি জি, অরিজিনাল।
দেখাই, শিং কিন্তু পেছানো আছে, অনেক পেছানো শিং, কানে ভাঁজ আছে।
জি, শিং পেঁচানো, জি, এই যে কান ভাজানো, কালার।
রাইট রাইট, কারলি কোঠা পুরোপুরি কালো হয়।
জি জি জি,
আচ্ছা, এর বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন আছে নাকি?
শারীরিক অবস্থা একবার বাচ্চা দিছে, দিয়ে আবার গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়ত প্রজনন করানো হয়েছে।
জি জি জি,
আচ্ছা, ওলন টোলন নামা আছে, দেখাই। আর বয়স কেমন? এটার দাঁত কটা?
এটা নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত। আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে ভাই দামটা কেমন চাওয়া?
জি জি, নতুন 8 দাঁত। এটা আসলেও <clears throat> দামের ক্ষেত্রে এটা তো অনেক চাওয়া যাবে, কিন্তু ওটা চাওয়া না।
জি জি,
এটা 40,000 টাকা হলে সেল করবো আমি।
আচ্ছা আচ্ছা, মানে দামাদামি এক্সেস চাচ্ছেন না, 40,000 হলে বেচা কিনা হবে নাকি?
না, যে 40,000, যে অনেক বিগ সাইজের ছাগল।
বিগ সাইজের ছাগল যে দামটা বললেন সেটা কি ফিক্সড এখানে কিছু কম হবে?
জি, এটা হয়তো কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, কিছু কম বেশি হবে। যেহেতু আমরা আমাদের ইন্ডিয়ান ছাগলের শেষ পর্যায়ে চলে আসছি, তো ফেরদৌস ভাই মুখ থেকে কিছু দর্শকদের উদ্দেশ্যে কথা শুনবো এবং আমরা ভিডিও শেষ করব।
জি জি, এটাই। জি জি, আসলেও ইন্ডিয়ান ছাগল শেষ বলতে আমার ছাগল আছে অনেক, কিন্তু আমি আসলে প্রেগনেন্ট না করে ছাগল সেল করি না।
তো ভাই জি জি জি, আচ্ছা আচ্ছা,
আমি আমার একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে আমি যদি বাইরে থেকেও কালেকশন করে জিনিস আমি নিয়ে এসে রাখি, রাখার পরে সুস্থ সবল হওয়ার পরে ভ্যাকসিন দিই, ভ্যাকসিন দেওয়ার পরে প্রজনন করে তারপরে দর্শকের হাতে উঠে দেওয়ার চেষ্টা করি,
জি জি আচ্ছা আচ্ছা, মানে যাতে করে দর্শক বা ক্রেতারা প্রতারিত না হয়।
যে যে প্রতারিত না হয়, বিভ্রান্তিতে না পড়ে। অনেকে আছে দেখা যাচ্ছে ছাগল নিয়ে গেলো আমার কাছে, নিয়ে যে হেঁটে আসলো পাঠা পালো না, এই ক্ষেত্রে বিশাল একটা কষ্টকর বিষয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি
অনেকে না বুঝে শখের বশতে নেয়।
জি,
এই ক্ষেত্রে আমি চেষ্টা করি, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে প্রজনন করাইয়া দেব
আচ্ছা আচ্ছা, কারণ অনেক এলাকাতেই ভালো মানে পাঠা নাই।
এটা। জি, আর একটা কথা বলি দর্শকের উদ্দেশ্যে, এগুলো আসলেও দামি জিনিস, টাকার শোক সবার আছে।
জি ভাই, জি জি,
আমি সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা যে খামারে যান না কেন, যেখানে যান না কেন, আপনারা সরাসরি যে জিনিসটা দেখে নিলে খুব ভালো হবে, যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে নেন, নিঃসন্দেহে ভালো কথা বলছেন।
যে আসলেও খামারি তো এখন অনেকেই, সবাই খামারি, কিন্তু আপনারা দেখে নেবেন কে সঠিক খামারি কে খামারি না, এরকম দেখে নেবেন।
জি জি জি, সেটা মূল বিষয়। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আর সবচেয়ে বড় কথা, আমি 100 জিনিস রাখলাম, কিন্তু পাঠার ক্ষেত্রে আমি পাঠা রাখলাম না, আমি হিটে আসলো ক্রস পাঠা দিয়ে প্রজনন করাই দিলাম, বলে দিলাম যে 100 দিয়ে প্রজনন করানো, বললে কিন্তু কথা অনেক কিছুই বলা যায়।
জি জি জি, বলা যায়। জি
হ্যাঁ, কিন্তু আসলেও অনেক সহজ সরল মানুষ আছে, তারা বিশ্বাস করে জিনিসটা নেয়। অনেকে আছে অনেক বিশ্বাস স্থাপন করে জিনিসগুলো কিনে, কিনে অনেকে প্রতারিত হয়।
জি,
এক্ষেত্রে আপনারা দেখে নেবেন, দেখে শুনে যাচাই বাছাই করে বুঝে শুনে নেবেন, যে টাকা দিয়ে জিনিস নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা আচ্ছা, টাকা আপনার, ব্যথা আপনার, দেখে শুনে নিতে হবে,
জি, ব্যথা আপনার, জি, কিন্তু কিনে ঠকার পরে আর ব্যথা নিয়ে কোনো লাভ হবে না।
লাভ হবে না। জি জি, কেনার আগেই যাচাই বাছাই করে করতে হবে।
<laughs> কেনার আগেই বুঝতে হবে যে আঘাত লাগলে ব্যথা হতে পারে, আঘাত যেন না লাগে এটা যে সেটা সাবধান থাকতে হবে।
আচ্ছা, জি জি জি, সে ব্যবস্থা আগে করতে হবে। আচ্ছা আচ্ছা, তো ফেরদৌস ভাই আজকের মতো বিদায় নিচ্ছি প্রথম পর্ব থেকে।
জি জি, ইনশাল্লাহ।
আমরা দ্বিতীয় পর্বে যাব এবং ক্রস ছাগল দেখাবো ইনশাল্লাহ,
জি, ক্রস জাতের, প্রত্যেক প্রজাতির ক্রস ছাগল আছে, খুব সুন্দর সুন্দর ভালো ভালো ক্রস ছাগল আছে, কিন্তু ক্রস ছাগল থাকলেও 100 পাঠা দিয়ে প্রজনন করানো আর কি।
সেগুলো দেখবেন দর্শক। আচ্ছা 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 আচ্ছা, মানে প্লাস পয়েন্ট একটাই যে ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
যে 100 ভালো মানের পাঠা, এখানে আমার এমনও পাঠা আছে 2 লক্ষ 2.5 লক্ষ প্রাইস।
আচ্ছা আচ্ছা, আমরা দ্বিতীয় পর্বে পাঠা দেখাবো দু একটা।
আমি শুধু আমি 8 থেকে 10 পিস পাঠা রাখি, এগুলো ছাগল প্রজনন করানোর জন্য, যেন আমি দর্শকদেরকে ভালো কিছু উপহার দিতে পারি, এটাই আমার আশা।
আচ্ছা আচ্ছা,
এবং আমার দ্বারা যেন উপকৃত হয় অনেকেই, যে ক্ষতিগ্রস্ত না হয়।
কেউ ক্ষতিগ্রস্ত না হয় নাকি?
আমি যেরকম এক সময় ছোট থেকে ইনশাল্লাহ আপনাদের দোয়াই, সবার দর্শকদের দোয়াই অনেক আগে আসছি, এরকম যেন অনেক নতুন উদ্যোক্তা আছে তারাও যেন এগিয়ে যায় সৎ পথে, যে এটাই আমার আশা থাকবে, এটা দোয়া থাকবে সবার প্রতি।
আগে আসছেন। জি জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই মূল বিষয়। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওকে ওকে, ওয়ালাইকুম সালাম।